প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। Socrates, Plato, Aristotle, Pythagoras, Alexander the Great, এসব নাম যেন শুধু নাম নয়, এক একটি সৃষ্টির জনক। এই নামগুলোর ওপর দাঁড়িয়ে আছে আধুনিক বিশ্ব সভ্যতা। বিশ্ব সভ্যতার সূতিকাগার বললে প্রথমে চলে আসে গ্রিসের নাম। পৌরাণিক কাহিনী, ইতিহাস আর সৌন্দর্যের লীলাভূমি গ্রিস। প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে গ্রিসকে ভূস্বর্গ বললেও কম হবে। গ্রিসের প্রতিটি দ্বীপ সৃষ্টিকর্তার বিশেষ দৃষ্টিতে যেন তৈরি। গ্রিসের আবহাওয়া ইউরোপের অন্যান্য দেশের চেয়ে অনেক বেশি আরামদায়ক। এই দেশটি কর্মী সংকটে ভুগছে, যার কারণে বিশ্বের বিভিন্ন দেশ থেকে লোকবল নিচ্ছে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশটি। বাংলাদেশিদের জন্য রয়েছে সুখবর। এই দেশটিতে কী ধরনের কাজের সুযোগ রয়েছে, বেতন ভাতাই বা কেমন, এইসব প্রশ্নের উত্তর সহ গ্রিসের আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। তাহলে দর্শক, কথা না বাড়িয়ে চলুন ডুব দেওয়া যাক বিশ্বের শান্ত নিরাপদ দেশ গ্রিসের ইতিহাস, ঐতিহ্য, প্রাণ প্রকৃতির সাগরে। গ্রিস দক্ষিণ পূর্ব ইউরোপের একটি দেশ, যা বলকান উপদ্বীপের দক্ষিণ প্রান্তে অবস্থিত। এটি একটি প্রাচীন সভ্যতার দেশ, যা পশ্চিমা সংস্কৃতির জন্য অনেক অবদান রেখেছে। গ্রিসের দীর্ঘ এবং সমৃদ্ধ ইতিহাস রয়েছে, যা প্রাচীন গ্রিক সভ্যতার সময় থেকে শুরু হয়েছিল। এই সময়কালে গ্রিকরা দর্শন, বিজ্ঞান, গণিত, শিল্প ও সাহিত্যের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি করেছিল। গ্রিস ইউরোপ মহাদেশের দক্ষিণ পূর্ব অংশের বলকান উপদ্বীপের একেবারে দক্ষিণে অবস্থিত। ইউরোপ, এশিয়া ও আফ্রিকার সীমান্ত লাগোয়া দেশই হল গ্রিস। গ্রিসের উত্তর পশ্চিমাঞ্চলে আলবেনিয়া ও মেসিডোনিয়া প্রজাতন্ত্র, উত্তরে বুলগেরিয়া, উত্তর পূর্বে তুরস্কের অবস্থান। গ্রিসের মরুভূমির পূর্বে ও দক্ষিণে এজিয়ান সাগর রয়েছে, পশ্চিমে রয়েছে আইওনিয়ান সাগর। ভূমধ্যসাগরের উভয় অংশে গ্রিসের অনেকগুলো দ্বীপ রয়েছে। গ্রিস ইউরোপ, এশিয়া ও আফ্রিকার মিলনস্থানে অবস্থিত।
এজিয়ান সাগরের তীরে সুপ্রাচীনকালে ইউরোপের প্রথম উন্নত সভ্যতা গড়ে উঠেছিল। বর্তমান আধুনিক ইউরোপই হল এই গ্রিসের ফসল। বিভিন্ন সভ্যতার উত্থানের ফলে গ্রিসের বিভিন্ন অঞ্চলে স্বতন্ত্র জেলা এবং সরকার ও সমাজ কাঠামো বিশিষ্ট রাজ্যের সৃষ্টি হয়। এই রাজ্যগুলো স্পার্টা ও অ্যাথেন্সের অধীনে একত্র হয়ে পার্সিয়ানদের অগ্রযাত্রাকে প্রতিহত করেছিল। অ্যাথেন্সে গ্রিসের প্রথম সমৃদ্ধ সভ্যতা প্রতিষ্ঠিত হয়। পরবর্তীকালে অ্যাথেন্স ও স্পার্টার মধ্যে সংঘাতের সৃষ্টি হয়, যার পরিণতি পেলোপনেশীয় যুদ্ধ। এ সময় পার্সিয়ানদের হাতে স্পার্টার পতন হয়। এরপর মাত্র এক শতাব্দীর মধ্যে সকল গ্রিক আলেকজান্ডার the গ্রেটের নেতৃত্বে একত্র হয়ে পার্সীয়দের প্রতিহত করে। একশো ছেচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে এখানে রোমান সাম্রাজ্যের সূচনা হয়। গ্রিস প্রাচীন গ্রিক সভ্যতার জন্মস্থান, যা পশ্চিমা সভ্যতার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। গ্রিসের প্রাচীন স্থাপত্য ও শিল্পকর্ম বিশ্বজুড়ে খ্যাত। গ্রিসের সংস্কৃতি সমৃদ্ধ ও বৈচিত্র্যময়। গ্রিসের আয়তন প্রায় এক লাখ ছেচল্লিশ হাজার আটশো নব্বই বর্গ কিলোমিটার। দেশটিতে এক কোটি ছয় লাখেরও বেশি মানুষের বসতি রয়েছে। এটি ইউরোপীয় ইউনিয়নের পনেরোতম বৃহৎ জনসংখ্যার দেশ। গ্রিসের জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে উননব্বই জন। গ্রিসের জনসংখ্যার প্রায় নব্বই শতাংশ গ্রিক বংশোদ্ভূত। অল্প সংখ্যক আলবেনিয়ান, তুরস্কি, আর্মেনীয়, বসনিয়ান ও ম্যাসিডোনীয়রা বসবাস করছে গ্রিসে। প্রাচীন গ্রিসের মানুষ পৌত্তলিকতায় বিশ্বাস করতেন, যা অনেক দেবতা ও দেবীর উপাসনাকে বোঝায়। গ্রিসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবতাদের মধ্যে ছিলেন জিউস, হেরা, পসেইডন, আফ্রোদিতি ও অ্যাপোলো। এই দেবতারা প্রকৃতি, সভ্যতা এবং মানব জীবনের বিভিন্ন দিককে প্রতিনিধিত্ব করেছিলেন। প্রাচীন গ্রিসের পৌত্তলিকতা বাইজেন্টাইন সাম্রাজ্যের সময় খ্রিস্ট ধর্মের সাথে প্রতিস্থাপিত হয়েছিল। খ্রিস্ট ধর্ম বর্তমানে গ্রিসের প্রধান ধর্ম। এই দেশে নব্বই শতাংশ মানুষ অর্থোডক্স খ্রিস্টান, পনেরো শতাংশ নাস্তিক এবং দুই শতাংশ মুসলিম হিসেবে চিহ্নিত করা হয়েছে। ইহুদি, বৌদ্ধ এবং কিছু সংখ্যক হিন্দু ধর্মাবলম্বীও রয়েছে।
গ্রিসের একটি সমৃদ্ধ ও বৈচিত্র্যময় ঐতিহ্য রয়েছে, যা হাজার হাজার বছরের ইতিহাস জুড়ে বিস্তৃত। গ্রিক সভ্যতা প্রাচীন বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সভ্যতা ছিল। শিল্প, সাহিত্য, বিজ্ঞান, দর্শন ও রাজনীতিতে সুদীর্ঘ কাল থেকে গ্রিস অবদান রেখে আসছে। এই দেশের রাজধানী হল অ্যাথেন্স। দেশটির বৃহত্তম শহর প্রাচীন গ্রিক সভ্যতার কেন্দ্রস্থল ছিল এবং এই শহরকে ঘিরেই অনেকগুলো প্রাচীন স্থাপত্য গড়ে উঠেছিল। প্রাগৈতিহাসিক যুগের মানব সভ্যতার নিদর্শন শহরের সর্বত্র জুড়ে রয়েছে। বিশ্বব্যাপী ভ্রমণ পিপাসুদেরও কাঙ্ক্ষিত দর্শনীয় স্থান এই নগরী। গ্রিসের জনসংখ্যার এক তৃতীয়াংশের উপর বাস করেন অ্যাথেন্সে এবং তাদের বেশিরভাগই থাকেন অ্যাপার্টমেন্টে। শহরের প্রতিটি বাড়ির বারান্দায় দেখা যায় ফুল, লতাপাতার বাহার, যার মধ্যে রয়েছে অ্যাক্রোপোলিস, পার্থেনন, অ্যাথেন্সের অ্যাগোরা। গ্রিস ইউরোপীয় ইউনিয়ন, সেনজেনভুক্ত দেশ এবং নেটো সদস্য রাষ্ট্র। এটি অর্থনৈতিক দিক থেকে উন্নত এবং শক্তিশালী দেশ। অ্যাথেন্সের মূল আকর্ষণগুলোর মধ্যে প্রাচীনতম শহর অ্যাক্রোপোলিস অন্যতম। গ্রিসের স্বর্ণালী যুগের অন্যতম ধারক ও বাহক অ্যাক্রোপোলিস শহরটি বর্তমানে জাদুঘর হিসেবে মনোরঞ্জন করে চলেছে পর্যটকের। চুনাপাথরের পাহাড়ের উপর নির্মিত অ্যাথেন্স তথা গ্রিসের প্রাচীনতম শহরকেই বলা হয় অ্যাক্রোপলিস, যেখানে রয়েছে ধর্মীয় উপাসনালয়, নগর দুর্গসহ তৎকালীন রাজার বাসস্থান। একে প্রাচীন গ্রিসের দেবী দেবতার বাসস্থান বললেও ভুল হবে না। এখানকার মূল উপাসনালয়টি দেবী অ্যাথেনাকে উৎসর্গ করে বানানো হয়। অ্যাক্রোপোলিসের নির্মাণ কাজ শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব চারশো সাতচল্লিশ অব্দে। গ্রিস ভূমধ্যসাগরের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। এই দেশটি তেল ও গ্যাসের জন্য গুরুত্বপূর্ণ ট্রানজিট হাব। এ খাতটিও দেশটির অর্থনীতিতে বড় অর্থ যোগান দিয়ে থাকে। গ্রিসের অর্থনীতিতে শিল্পের অবদান কম হলেও জাহাজ নির্মাণ, রাসায়নিক শিল্প ও খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প প্রতিষ্ঠানগুলো নতুন করে আলোর পথ দেখাতে শুরু করেছে। গ্রিসের অর্থনীতি দুই হাজার বাইশ সালে পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে, যা ইউরোপীয় ইউনিয়নের গড় বৃদ্ধির চেয়ে বেশি। এই বৃদ্ধির প্রধান চালিকা শক্তি ছিল পর্যটন ও বণিক পরিবহন।
গ্রিস উচ্চ শিক্ষিত দেশ। এই দেশটিতে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা বাধ্যতামূলক। দেশটির সরকার বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করে থাকে। মাধ্যমিক শিক্ষার শেষে শিক্ষার্থীরা বাণিজ্য, বিজ্ঞান বা মানবিকের মতো একটি ক্ষেত্র বেছে নিতে পারে। গ্রিক শিক্ষা ব্যবস্থা খুবই উন্নত মানের। গ্রিক শিক্ষা ব্যবস্থার আন্তর্জাতিকভাবে স্বীকৃতি রয়েছে। অ্যাথেন্স বিশ্ববিদ্যালয়, প্যাট্রোস বিশ্ববিদ্যালয় ও থিসালোনিকির আদিসান্টোস বিশ্ববিদ্যালয়ের নাম দুনিয়া জুড়ে ছড়িয়ে রয়েছে। গ্রিক শিক্ষার্থীরা প্রায়ই আন্তর্জাতিক পরীক্ষায় উচ্চ ফলাফল অর্জন করে। দেশটির উন্নত শিক্ষা ব্যবস্থার কারণে বিশ্বের নানা প্রান্ত থেকে উচ্চশিক্ষা নিতে শিক্ষার্থীরা ভিড় করেন। তবে একটি বিষয় লক্ষণীয়, গ্রিসে কিন্তু বেকারত্বের হার ইউরোপীয় ইউনিয়ন দেশগুলোর মধ্যে বেশি বলা চলে। বর্তমানে দেশটিতে বারো শতাংশেরও বেশি মানুষ বেকার। গ্রিসে শিক্ষিত মানুষের হারও অনেক বেশি হওয়ার কারণে বেকারত্বের হার বেড়েছে বলে দাবি দেশটির। তবে বর্তমানে নানা উদ্যোগ নিয়ে তা কমানোর চেষ্টা করছে দেশটির সরকার। গ্রিসের কৃষিখাত বেশ সমৃদ্ধ এবং উন্নত। কৃষি গ্রিসের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কৃষি গ্রিসের খাদ্য নিরাপত্তা এবং ঐতিহ্যবাহী সংস্কৃতির জন্য গুরুত্বপূর্ণ। গ্রিসের নানা ধরনের শাকসবজি, আপেল, আঙুর, কমলা, চেরির মতো ফল এবং শস্য উৎপাদন হয়ে থাকে। তবে এই দেশে সবচেয়ে বেশি উৎপাদন হয় জলপাই। এরপরে রয়েছে ল্যাভেন্ডার। জলপাই উৎপাদনে গ্রিস বিশ্বের অন্যতম দেশ। প্রতি বছর দুই লাখ টন জলপাই উৎপন্ন হয় গ্রিসে। ছয় হাজারেরও বেশি সময় ধরে গ্রিসের জলপাই চাষ হয়ে আসছে। এটি গ্রিক সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। সাম্প্রতিক বছরগুলোয় শ্রমঘাটতি দেখা দিয়েছে গ্রিসে। সে কারণে দেশটির বেশ কিছু খাত সমস্যায় পড়েছে। এতে অর্থনীতিতেও নেতিবাচক প্রভাব পড়েছে। এ থেকে বেরিয়ে আসতে বিভিন্ন দেশ থেকে কর্মী নিয়োগ দিচ্ছে গ্রিস। সেজন্য দেশটি জনশৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করতে অইউরোপীয় বা তৃতীয় দেশের নাগরিকদের জন্য নতুন ধরনের রেসিডেন্স পারমিটের ঘোষণা দিয়েছে। এতে করে নতুন আশার আলো দেখা দিচ্ছে বিদেশগামীদের মধ্যে।
বর্তমানে গ্রিসে electronic, construction, cleaner, driving, welding, marketing, পর্যটন সেবা, কৃষি খাতে চাকরির সুযোগ রয়েছে। কৃষিখাতে কর্মী নিয়োগের বিষয়ে বাংলাদেশের সাথেও চুক্তি হয়েছে। বাংলাদেশ থেকে কৃষিখাতে প্রতি বছর সাড়ে চার হাজার বাংলাদেশি কর্মী নেবে তারা। এ দেশটিতে বেতন ভাতাও বেশ ভালো। তবে বেশি বেতন পেতে হলে অবশ্যই কাজের অভিজ্ঞতা আর শিক্ষাগত যোগ্যতা থাকা চাই। বর্তমানে গ্রিসের সর্বনিম্ন মাসিক বেতন সাতশো পঞ্চাশ ইউরো। ইউরোপের দেশটির কর্মী সংকট মেটাতে উননব্বই হাজার দুশো নব্বই জন বিদেশি শ্রমিক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তৃতীয় দেশ থেকে চলতি বছর উল্লেখিত সংখ্যক অভিবাসী কর্মী নেয়ার অনুমতি দিয়ে গ্যাজেট পাশ করেছে গ্রিক মন্ত্রিসভা। আগের চুক্তি অনুযায়ী চলতি বছরে চার হাজার বাংলাদেশি কর্মীকেও ভিসা দেবে গ্রিস। অভিবাসন সংশ্লিষ্টরা বলছেন, গ্রিসের পর্যটন ও নির্মাণ খাত সহ শ্রমবাজারের ঘাটতি মেটাতে মোট তিন লাখ বিদেশি শ্রমিকের প্রয়োজন। কর্মী সংকটে সবচেয়ে বেশি বেকায়দায় পড়ে কৃষিখাতে মালিকরা। কৃষিখাতে শ্রমিকদের অভাব দীর্ঘদিন ধরেই মোকাবেলা করছে কৃষি মালিকেরা। এবারের গ্যাজেট অনুযায়ী উননব্বই হাজার দুশো নব্বই জনের মধ্যে অদক্ষ কৃষি শ্রমিক, নির্মাতা, মেশিন অপারেটর, কারখানার শ্রমিক, অফিস কর্মচারীর মতো পদেই বেশিরভাগ কর্মী নেওয়ার ঘোষণা রয়েছে। এবার পঁয়তাল্লিশ হাজার ছয়শো সত্তর জনকে মৌসুমি কাজ বা সিজনাল ভিসা দেয়া হবে। উচ্চ দক্ষ কর্মসংস্থানের জন্য দুই হাজার, নির্ভরশীল কর্মসংস্থান বা স্পন্সর ভিসার জন্য একচল্লিশ হাজার ছয়শো সত্তর জনকে নিয়োগ দিতে পারবে নিয়োগকর্তারা। দেশের বাইরে যাওয়ার আগে অবশ্যই ভালো করে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। সব ধরনের প্রতারণার হাত থেকে সাবধানে থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আর একটি বিষয় মনে রাখবেন, বিদেশে যাওয়ার আগে অবশ্যই কারিগরি কিছু কাজ শেখার প্রয়োজনীয়তা রয়েছে। একই সাথে ভাষাগত দিকটিও লক্ষণীয়। সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে। জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা। ততক্ষণ নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন। Good bye.